আসসালামু আলাইকুম। আমি একটি পোস্ট করেছিলাম Soft Box নিয়ে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো সফট বক্সটা আমি কিভাবে করেছি। এই প্রথম হচ্ছে এটা হচ্ছে একটা রঙের বালতি। রঙের বালতিকে আমি কেটে নিয়েছি এন্টি কাটার দিয়ে। এন্টি কাটার কি জিনিস এটা আমি ডেসক্রিপশনে লিখে দিব। তারপর এটা আমি টোটাল তেরো ইঞ্চি মতো নিয়েছি। নেওয়ার পরে যেটা এক্সট্রা টাকা আছে এটা আমি আবার এখানে ভিতরে লাগিয়ে দিয়েছি। তারপর আপনারা এটা হচ্ছে ফয়েল পেপার, এটার সাথে আপনারা পরিচিত আছেন। এখানে তিনটা হোল্ডার ইউজ করেছি, আপনারা চাইলে চারটা হোল্ডার ইউজ করতে পারবেন। পাশাপাশি এখানে আমি এই বইছিলাম যেটা সুস আছে ওটা দিয়ে আমি ছিদ্র করেছি প্লাস্টিকটা। প্লাস্টিকটা ছিদ্র করে আপনারা স্ক্রিনে দেখানো এই ধরনের স্ক্রু ইউজ করেছি দেড় ইঞ্চি। এখানে এটার সাপোর্ট সহ থাকে, যার কারণে দিক থেকে যখন এটা লাগিয়ে দিব এটা শক্ত করে এটা এটা জিনিসটা মানে শক্ত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা পুরো। আর এই পাইপটা হচ্ছে এক ইঞ্চি একটা পাইপ, এটা হাইট হচ্ছে পাঁচ ফিট। আমি আমার প্রয়োজন মতো পাঁচ ফিট নিয়েছি। পাশাপাশি দুইটা করে ছয়টা তার, এখানে যা করার ইলেকট্রনিক নিয়ম অনুযায়ী এগুলো করা হয়েছে। আর আমি ব্যাট সুইচ ইউজ করছি। একটু কাছে আমি জিনিসটা, এটা হচ্ছে আমি ব্যাট সুইচ ইউজ করেছি এখানে, এটা হচ্ছে আমার সুবিধার জন্য। আর আপনারা জিনিসটা দেখতে পাচ্ছেন পুরো বক্সটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, পুরো বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো বক্সটা। আমি তিনটা হোল্ডার ইউজ করেছি, পুরোটা আসতেছে। এখানে আমি তিনটা হোল্ডার ইউজ করেছি। আর এটা হচ্ছে ফয়েল পেপার, আর মোটামুটি উপরের দাগটুকু হচ্ছে এতটুকু। আর নিচে যে জিনিসটা আমি ইউজ করার চেষ্টা করেছি ওটা হচ্ছে এই ধরনের বালতিকে আমি কেটেছি। প্রথমে আপনাকে আমি যেটা দেখেছি অতটুকু পর্যন্ত আমি কেটে এটা এটার উপর লাগিয়ে দিয়েছি গাম দিয়ে। আবার ঠিক স্ট্যান্ডের ক্ষেত্রে আমি এখানে কোনো মাত্র কোনো পাইপ ইউজ করিনি, জাস্ট এই পাইপটা একটা লম্বা পাইপ পাঁচ ফিটের, এটার পাশাপাশি এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই ঢাকনাটাকে আমি একটা ছিদ্র করেছি এক ইঞ্চি টাইপের। তারপর ঢাকনার মধ্যে পাইপটা আমি জাস্ট বসিয়ে দিয়েছি। আর বালতিটা যখন হালকা, এখানে আমি পানি ব্যবহার করব যেন বালতিটা যেন নড়ে না যায়। এতটুকু হচ্ছে আমার ট্রিক্স। আর কোন রকম আমার বাড়তি কোনো গাম লাগেনি, আমি এই ফয়েল পেপারটা লাগাইছি ফেভিকল গাম দিয়ে। আর মোটামুটি অনেকে আমার কাছে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন মানে আলোটা কিরকম হয়। তো আপনারা আলোটা এখন দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে এখন চার ফিট দূরে বর্তমান। এগুলো হচ্ছে একটা পঁয়ত্রিশ ওয়াট করে। তো একটা শেডের আলো এটা আপনারা বুঝে নিতে পারেন দুইটা শেড হলে কিরকম আলো হবে। আর পাশাপাশি আমি বালতির ঢাকনা ইউজ করে এটা হচ্ছে মাথার উপরে দেওয়ার জন্য এই ধরনের হোল্ডারটা আমি ইউজ করব ইউজ করবো। এটা ফয়েল পেপার আর হোল্ডারটা জাস্ট আমি লাগিয়ে নিয়েছি এতটুকু। আর তারটা আমি ভালো মানের ইউজ করার চেষ্টা করেছি, কারণ এটা তো আর একদিনের জন্য ইউজ করবো না। তো আমি যেটা বলেছি আমি খুব সিম্পল ট্র্যাক, কারণ আমরা এই ফাইভের যে কাজটা আমি অনেক চিন্তা করে দেখলাম যে কি ফাইভটা হয়তো আমাদেরকে ঝামেলা করবে। তো আমি যার কারণে আমি ফাইভের উপর যাই নাই। আমি কিভাবে সহজে মানে নিচের স্ট্যান্ডটা কিভাবে হবে আর এই জিনিসটা যেন মজবুত হয়, আমি ফাইভটা এক ইঞ্চি করেছি সেজন্য। আর নিচেরটা আমি বালতিটা, আপনারা পানির পরিবর্তে বালি দিতে পারেন পাশাপাশি। আর এটা তো বুঝাই বললাম এতটুকু পর্যন্ত। Thank you.